ঘোরার জায়গাটা হলেই তো তোর এখানে এই ঠিকানাটার নামই মনে পড়ে। কিছু কিছু লোক আছে যারা আমার বাড়িতে আসুক আমি একদমই পছন্দ করি। কিছু কিছু লোক আমার বাড়িতে আসে শুধুমাত্র গানটে পিন্ডে গেলার জন্য। কি কথা বললাম।
তো তুই মানে কি হয়, তোর বাড়িতে আসবো না তুই বলতে যাচ্ছিস? সব বাড়িতে যাই না ভাই, তোর বাড়িতে আসি মাঝে সাঝে। তো
তো হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটি প্র্যাঙ্কের ভিডিওতে তোমাদেরকে আবার welcome জানাই। আজকে কিন্তু আমাদের বাড়িতে আবার আসছে সূর্য এবং ওর সঙ্গে কিন্তু আমি আরও একটি Prank করবো। কীরকম Prank তোমরা কিন্তু ভিডিও শুরুতে সেটা দেখতে পাচ্ছি যে কী ধরনের Prank এবং ওকে কী টাইপের ইনসাল্টিং একটি Prank আমরা করছি। তো এটাতে হয়তো খুবই রেগে টেগে যেতে পারে, কিন্তু এটা কিন্তু তোমাদের পুরোপুরি মনোরঞ্জনের জন্য, কাউকে কিন্তু সত্যিকারের আঘাত করার জন্য বা কারোর ইয়ে করার জন্য কিন্তু এটা নয়, ঠিক আছে? তো প্র্যাঙ্কটা রিভিল করার পর কিন্তু সবাই সবটা জানতে পারবে। ওকে, তো চলো ভিডিওটা শুরু করি।
ভাই ভাই তুই এখানে বল, কি করছিস?
এই তো এই তো এই তো বল বল কি খবর?
কি করছিস ভাই বল?
এই তো বসে আছি, বস। হঠাৎ এতদিন পর?
আসলাম ভাবলাম তোর বাড়ি একটু ঘুরে যাই, তোদের বাড়িতে ঘুরে যাই একটু।
হ্যাঁ, ঘোরার জায়গাটা হলেই তো তোর এখানে এই ঠিকানাটার নামই মনে পড়ে।
না রে ভাই, একটু ভাবলাম একটু ঘুরে ঘুরে যাই, সময় পেলে ভাই চলে আস।
জানি ভাই, মানে সবাই আর কি মানে ঘোরার জায়গা পেলেই এই অঙ্কনের বাড়িতেই সবাই আর কি ঘোরার জায়গা।
না রে ভাই, আরে না, সময় পেলাম ভাবলাম তোদের বাড়িতে চলে আসি, একটু কথা বলা হয়ে যাবে তোর সঙ্গে, তাই না?
সেটা ফোনেও বলা যেতে পারতো বা এটা মেসেজেও বলা যায়।
আরে আরে সেটা মুখোমুখি কথা,
সারাদিন তো চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা তো তুই অনলাইন হয়ে বসে থাকিস, চব্বিশ ঘন্টা স্ট্যাটাস মারিস, তো তুই চব্বিশ ঘন্টা তুই মেসেজ করতে পারিস।
আরে মুখোমুখি একটু মানে কথা বললে একটা শান্তি।
ভিডিও কল, মুখোমুখি যদি তোর কথা বলে দিচ্ছিল তাহলে ভিডিও কলও করতে পারতি।
আরে সামনাসামনি একটা যে একটা আশ্বস্তি হয়, ওটা তো
ওই দেখ, এটা ভার্চুয়ালি সামনাসামনি আজকাল বেশি, ভার্চুয়ালি মানে বেশি হয় আজকাল, সামনাসামনি মানে ভিডিও কলও করা যেত।
তুই ভাই এসব কথা বলিস না ভাই, মানে তো তুই মানে কি হয়, তোর বাড়িতে আসবো না তুই বলতে যাচ্ছিস, সেটাই বলতে যাচ্ছিস।
ওই দেখ, কি কথা বললাম। আর দেখ, আমি সেটা বলেছি, পড়লো কথা হাটের মাঝে।
তোর কথাটা ভাই এটাই বোঝাচ্ছে আমার কথাটা তোর এটাই বোঝাচ্ছে যে তুই বলতে চাইছিস তোর বাড়িতে আসবো না আর।
কথাটার মানে তো হচ্ছে, কথাটা কথাটার মানে এটা না, কথাটার মানে এটা হচ্ছে পড়লো কথা হাটের মাঝে, যার কথা তার বুকে বাজে। এটা এটা প্রবাদ।
মানে তুই তুই এটাই বলতে চাইছিস, মানে তুই তুই এটা স্বীকার করলি, স্বীকার করলি ভাই তুই এটা।
দেখ, আমি যদি কাউকে বলি, আমি যদি আমি যদি একটা হাতের মাঝখানে দশটা লোকের মধ্যে বলি চোর, কারোর বুকে যদি বেড়ে ওঠে যে হ্যাঁ এটা আমাকেই বললো, তাহলে তো সেটা তার প্রবলেম, তাহলে তো সেটা আমার প্রবলেম না।
হ্যাঁ যাই হোক, তা বল কি খাওয়া দাওয়া হলো?
খাওয়া দাওয়া হয়েছে, ওই দেখিস মানুষের মানুষের বাড়িতে কি খাওয়া দাওয়া হয়েছে সেটাও জানার বিষয়, সেটাও জানতে ইচ্ছা করছে।
কি খাওয়া দাওয়া হলো?
তো আমি আমি সব সেই জন্যই বললাম।
না তোকে বন্ধু হিসেবে বললাম ভাই, আমি কিছু খেতাম, আমি কিছু খেতে চাই আমি তোদের বাড়িতে,
দেখিস ওই দেখ, তুই কি খেতে চাস বল, যা চাইবি সব পাবি, একদম একদম লঙ্গর খানা,
लेकिन एक सेकंड।
আমি কিছু খেতে চাই, আমি তোদের বাড়িতে, আমি কিছু খেতে চাই, আমি তোদের বাড়িতে
একদম একদম লঙ্গর খানা, একদম একদম লঙ্গর খানা,
খাওয়ার সম্পর্ক তোর সঙ্গে আমার, তোর সঙ্গে তোর সঙ্গে তোর সঙ্গে খাওয়া দাওয়ার সম্পর্ক আমার বল ভাই।
হ্যাঁ লঙ্গর খানা, যা চাইবি সব আমি এক্ষুনি বলবো সব চলে আসবে। ওই দেখ ওই দেখ, আমি আবারও যখন বললাম তখনের কথা যে পড়লো কথা হাটের মাঝে যা,
দেখ ভাই, তোর বাড়িতে আসি ভাই, একটু ভিডিও ভিডিও করি মাঝে সাঝে, কথা তো বলি তোর সঙ্গে, ভাল লাগে বন্ধু হিসেবে, ভালো বন্ধু তুই আমার, এটা জানিস তুই।
ওই হ্যাঁ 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 আরে দেখ ওই দেখ ওই দেখ, আমি কি বললাম তুই বুঝতে পারলি না। আমি কি বলছি, বলছি যে পড়লো কথা হাটের মাঝে, যার কথা তার বুকে বাজে, বিষয়টা তো এরকম। আমি একটা দশটা লোকের মধ্যে একজন, আমি শুধু বললাম চোর, একজন বলছে যে তো আমাকেই বললো, তার মানে সে সত্যিই চোর, না তো সেই কথাটা বলতে পারে না।
তাহলে ভাই তুই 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 মানে কি বলতে যাচ্ছিস যে তোদের বাড়ি আমি আর আসবো না? এটাই তুই মানে তুই মানে তুই মানে তুই মানে যেভাবে তুই বলতে যাচ্ছিস মানে এটাই বোঝাচ্ছে ভাই, অ্যাকচুয়ালি এটা দাঁড়াচ্ছে actually ভাই।
That's why যেটা যেটা that's why that's why তুই that's why আমি বলছি that's why তুই যেটা ভাবছিস সেটা আমি বলেছি কিনা তার কোনো গ্যারেন্টি নেই, সেটা না সেটা আমি বলেছি কিনা তার কোনো গ্যারেন্টি নেই।
ঠিক আছে, আমি আমি তো চলে যাই, চলে যাই আমি তাহলে, চলে যাই আমি চলে যাই।
আবার তুই যেটা ভাবছিস না সেটাও আমি বলছি কিনা তার কোনো গ্যারেন্টি নেই, সেটা আমি আসলে বলেছি কিনা কোনো গ্যারেন্টি নেই, নকলে বলেছি কিনা কোনো গ্যারেন্টি নেই। পুরোটাই তোর মাইন্ডসেট, তোর তোর মাইন্ডসেট তোর মাইন্ডসেট তোর তোর মাইন্ডসেট তোর মাইন্ডসেট যদি
মানে এতটা গ্যাজাতে পারিস তো মানে মানে তোর তোর কি মুখ, তোর মুখটা কি ব্যথা হয় না? মুখটা তো একটুখানি স্টপ কর ভাই মাঝে সাঝে, এত কথা বলতে বলতে তোর তো নিশ্চয়ই মুখ ব্যথা হয়ে যায়, মুখটা তো ব্যথা হয়ে গেছে তোর নিশ্চয়ই।
দেখ তোর মাইন্ডসেট যদি এরকম হয় যে তোর মাইন্ডসেট, আমি বলছি আমার এই শোন একটা গল্প বলি, আমি তোকে একটা গল্প বলি, শোন একটা গল্প বলি।
এবার একটু চুপ কর, বল শুনি কি বলতে চাইছিস বল।
আমি আমার স্কুলে আছি, তোর কথা বলবো, আমি তোর কথা বলছি। আমি একটা বন্ধুকে দেখেছি যে সব সময়,
মানে তুই আমাকে বলতে যাচ্ছিস এমন কিছু নয় তো?
আমি প্রথমেই তোকে বললাম যে ভাবিস না তোকে বলছি, আর তুই বলছিস তোকে বলতে যাচ্ছি, কি অদ্ভুত ভাই।
ঠিক আছে,
একটা বন্ধু ছিল যে সব সময় অন্যজনের বাড়িতে গিয়ে ভালোবাসতো, অন্যজনের বাড়িতে গিয়ে গাবদে গুবদে কিনতো, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, অন্য লোকের বাড়িতে গিয়ে সে, ওই দেখ আমি তোর কথা বললি না, আমি তোকে প্রথমেই বলেছি, আমি তোকে প্রথমেই বলছি, আমি তো আমি তোকে প্রথমেই তো বলছি আমি তোর কথা বলছি না,
কিন্তু আমি ভাই কারোর বাড়িতে যাই না তো, আমার তোর বাড়িতে আসি, কারোর বাড়িতে কিছু খাইও না আমি কারোর বাড়িতে গিয়ে। আমি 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 তো আমি তো আমি তো আমি তোকে তো বলছি না, আমি তো তোকে বলছি না, আমি তোকে বলছি না, আমি তো তোকে বলছি না, এটা তোর গায়ে লাগলো না, এটা তোর গায়ে লাগলো। বললো কটা কথা হাটের মাঝে, যার কথা যার গায়ে বাজে।
আমি তো তোকে আমি তো তোকে প্রথমেই বলছি আমি তোর কথা বলছি না। তুমি যদি ওরকম ভেবে থাকো সেটা তোমার প্রবলেম।
আমিও তোকে কিছু বলিনি, আমিও তোমায় কিছু বলিনি, তুমি বাড়িতে বলো আমি করতে পারি, বল তাহলে।
আমি তো বলছি, হ্যাঁ বলতে দে আমার ঘটনাটা, আমার গল্পটা বলতে দে। যে একজন বন্ধু ছিল, আমার আমার কথা আমার কোনো বন্ধু না, আমি একটা ছেলের কথা বলছি, সে ছিল, ছেলে অথবা মেয়ে যা বলিস না কেন, বোধ হিজড়াও হতে পারে,
হ্যাঁ হ্যাঁ
ये क्या है?
সব কিছুই হতে পারে।
হ্যাঁ
সে শুধুমাত্র লোকের বাড়ি যেত, গিয়ে গান্ডে পিণ্ডে গিলতো আর তার নামে বদনাম করে চলত।
হ্যাঁ
এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ
তো এইবার এই কথাটা যদি আমি বলি, সেটা যদি তোর মনে লাগে তাহলে তো তুই ভেবে নে তুই কি করিস, আমার বলার কি আছে।
মানে ভাই আমি তোর বাড়িতে আর আসবো না, তুই বল। মানে
ওই দেখ আবার তুই সেই কথা বলছিস।
মানে তোর বাড়িতে আমি এখন একটু আসলাম, এসে দেখছি মানে তোর মাকে নিচে গিয়ে আমি বলছি, তোর কাকিকে বলছি যে অঙ্ক অঙ্কন কোথায় আছে, তোর বাবাকে বললাম, তোর বাবা বলছে ও ছাদে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ আমি আমি একটা কথা বলছি, আমি কিছু কিছু লোক শোন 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 আমি কিছু কিছু শোন আমি কিছু কিছু শোন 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 শোন
তো দাদুকেও জিজ্ঞেস করেছি, তো দাদু বলছে ছাদে। আমি তাই ভাই আসলাম, নাহলে আমি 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 ভাবলাম চলে যাবো, চুপ কর চুপ কর, আমি ভাবলাম চলে যাবো, কিন্তু তারপর ভাবলাম যে অঙ্কন ভাই এসছি তখন একটু দেখা করেই যাই পাঁচ মিনিট। এসে তুই দেখছিস ছাদে এসে দেখছিস যে গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে রেডি হয়ে গেছিস
শোন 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 কিছু কিছু লোক আছে যারা আমার বাড়িতে আসুক আমি একদমই পছন্দ করি না, সেই কারণে আমি ছাদে আসি, that's why, আর কিছু না। এবং সেই লোকগুলো আমাকে অনুসরণ করে যে ছাদেও চলে আসে, তাহলে আমার কি প্রবলেম, তাহলে আমার কি প্রবলেম তুই বোঝা।
ভাই। মানে তুই এটা মানে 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 কথাগুলো তুই হাস্যকর বানিয়ে দিচ্ছিস ভাই,
কিছু কিছু লোক আমার বাড়িতে আমাকে অনুসরণ করে, কিছু কিছু লোক আমাকে অনুসরণ করে আমার বাড়ির ছাদ অব্দি চলে আসছে।
স্যার হাস্যকর বানিয়ে দিচ্ছিস, হাস্য হাস্যকর হয়ে যাচ্ছে কথাটা ভাই, তোর তোর কথাটা হাস্যকর হয়ে যাচ্ছে।
আমি বলছি তাকে হাস্য হাস্যকরের কি আছে, সেটা সত্য সেটাই বললাম
তা কি ভাই চোরা তাহলে আসবো না তুই এটাই বলতে যাচ্ছিস তুই তাহলে?
না। রে তো তোকে মিন করে বলছি তার তো কোনো মানে নেই।
মানে আমি তো আমিও তোকে মিন করতে চাইছি না।
তোর গায়ে লাগছে কেন, তোর গায়ে লাগছে কেন, আমার সেটাই সব থেকে বড় বিষয়। তোর গায়ে কেন লাগবে, তোকে তো মিন করে বলছি না। কিছু কিছু লোক আমার বাড়িতে আসে শুধুমাত্র গান্ডে পিন্ডে গেলে এবার যদি তুই ভাবিস যে তার মধ্যে তুই পড়ছিস, that's your fault, আমার ফল্ট না। আমি তোকে একটু ওই কথা বললাম যে কিছু লোক রয়েছে যারা, শোন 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 শোন, কিছু লোক আছে, কিছু শোন না, কিছু লোক আছে যারা,
ঠিক আছে ভাই, তাহলে ভাই টাকা ভাই, আমি তো হাত জোর করে বলছি ভাই, আমি তোর বাড়িতে আর কোনদিন আসবো না, আর তোর বাড়িতে আমি কোনদিন আসবো না বলে লাভ নেই ভাই। তুই আমার ইনসাল্ট করছিস, এটা মানে বড় সড় ভাবে ইনসাল্ট করছিস ভাই, খুব খারাপ লাগে ভাই আমার এগুলো। আমি সব বাড়িতে যাই না ভাই, তোর বাড়িতে আসি মাঝে সাঝে তবু।
হ্যাঁ কথাও বলতে দেয়, বলছি কিছু লোক রয়েছে যারা আমার বাড়িতে আসে, আমাকে ফলো করে ছাদ অব্দিও চলে আসে। মানে এরকম না, মানে এরকম বিষয় না যে আমি একতলার ঘরে বা দোতলার ঘরে নেই বলে তারা বাড়ি চলে যাবে, তারা কিন্তু এসে ফিরে যায় না, এসছে মানে আমার ছাদ অব্দি আসবে, এসে গান্ডি পিন্ডি গিলে বাড়ি যাবে, এরকম বিষয়।
মানে তুই আমি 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 আসছি, আমি আমি তো আমি তো আমি এবার তোকে একটা কথা বলি ভাই, আমি তোকে একটা কথা বলি ভাই, আমি শুধু ছাদে এসেছি যে ওর সাথে আসলাম দেখা করতে, চলে যাবো বাড়িতে।
হ্যাঁ বল।
আহ খারাপ মনে করতে পারে যে ওর সাথে দেখা না করে চলে গেল, একটু খবর নিয়ে যাচ্ছি।
দেখ, এমন আমি আবার একটা কথা বলছি তোকে, এমন অনেক লোক আমার বাড়ির সামনে থেকে রোজ এসে ফিরে যায় যাদের কথা আমার কান অব্দি পৌঁছায় না। বিষয়টা এখানে।
মানে তুই আমাকে বলতে চাইছিস এটা মানে ক্লিয়ার ক্লিয়ার হয়ে যাচ্ছে ভাই, ক্লিয়ার হয়ে যাচ্ছে, বাদ দে বাদ দে, ক্লিয়ার হয়ে গেল ভাই, ক্লিয়ার হয়ে গেল কথা, আমার ক্লিয়ার হয়ে গেছে কথা, বুঝতে পেরেছিস?
ওই আবার দেখেছি বিষয়টা কিরকম হচ্ছে, তুই আমি তোকে বলছি কিনা এরকম কোনো মানে নেই, ক্লিয়ার হয়ে গেল বলো, কিন্তু আমি তোকে বলছি কিনা তার তো কোনো মানে নেই। আমি তো একবারও বলিনি আমি তোকে বলছি, সে তোর ব্যক্তিগত ব্যাপার, তুই থাকবি কি বসবি অবশ্যই তোর ব্যক্তিগত ব্যাপার।
না রে ভাই, আমি তো চলে যাচ্ছি ভাই বাড়িতে, কিছু মনে করিস না। আমি তো আমি তোর ভালো বন্ধু ভেবে, ভালো বন্ধু ভেবে তোর বাড়িতে আসি ভাই, আমি সবাইতে আসি না।
হ্যাঁ দেখ, ভালো বন্ধু তো সবাইকেই ভাবি, কিন্তু গান্ডে পিন্ডে গেলার জন্য তো সবাই আমার বাড়িতে আসে না, বিষয়টা তো সেখানে।
আমি তো কারো বাড়িতে গান গেলে গেলি না কারো বাড়িতে।
ওই দেখ ওই দেখ ওই দেখ, সেটা তো তোর সেটা তো তোর নীতির ওপর বিশেষ বেস করে।
হাসি বাচ্চাদের কথা ছিল ভাই অ্যাকচুয়ালি।
হ্যাঁ, সেটা তো তোর নীতির ওপর বেস করে। এই তো কিছুদিন আগেই আমার বাড়িতে এসে একজন বন্ধু পাঁঠার মাংস দিয়ে দু থালা ভাত খেয়ে গেল। তা তারা এখন বলে যে তারা নাকি আমার বাড়ি এসে কিছু খায় না।
দু থালা কোন
ব্যাপারটা তো এখানে আমার হাস্যকর লাগে, হাস্যকর লাগে, হাসি পায় আমার কথা, হাসি পায়।
ভাই, মানে তুই আমাকে আমাকেই বলতে যাচ্ছিস তুই,
আমি কি বলবো, আমার হাসি পায়। আমি তোকে বলছি, আবার দেখ আমি তোকে বলছি কিনা তার তো কোনো মানে নেই। তুই একা পাঁঠার মাংস দিয়ে দু থালা ভাত খেয়েছিস, আমি সেটাও তোকে বলিনি। আমার বাড়িতে অনেক লোক আছে, তাদের কথাও বলতে পারি।
মানে খাওয়া নিয়েও খোটা দিতেই হবে তাই না আপনাকে?
ওই দেখ, খাওয়া নিয়ে কোটার কি আছে, that is fact, fact is fact. কিছু লোক আছে অন্ন ধ্বংস করে, তো তাদেরকে তো বলতেই হবে যে তারা এরকম করে, ফ্যাক্ট is fact.
মানে তোর বাড়িতে এসে ধ্বংস করে অন্ন।
সে তোর ব্যাপার, তুই কিভাবে নিবি। আমি যেটা সত্যি আমি তোকে যেটা বলছি, এটা খারাপ কিছু
না রে ভাই, খুব খারাপ লাগলো ভাই, বাদ দে। না সত্যি ভাই খুব খারাপ লাগলো রে ভাই, আমি তোর থেকে এটা এক্সপেক্ট করিনি, আমি তোকে এক্সপেক্ট একদম করিনি তোর থেকে।
এটা বাস্তব, এটা তো বাস্তব। এবং তারা শুধু তাই করে না, এবং শুধু তারা তাই করে না, তারা বাড়ির থেকে বেরিয়ে গিয়ে আমার নামে বদনাম করে, তারা বাড়ির থেকে বেরিয়ে গিয়ে আমার নামে বদনাম করে।
আমি তোর থেকে ভাই এটা এক্সপেক্ট করাই যায় না যে মানে অঙ্কন যে এমন হতে পারে আমি ভাবতে পারিনি।
দেখ, সেটা তোর প্রবলেম ভাই, তো পরিষ্কার কথা,
আমি স্কুলে তোকে প্রথম প্রথম দিন প্রথম দিন দেখে ভেবেছিলাম যে খুব ভালো ছেলে, কথা বলতাম তাই, তুই এমন বিহেভিয়ার এমন কোনদিন করিস না, আজকে প্রথম করছিস এমন ভাই। কিন্তু কেন করছিস জানি না, কি জন্য করছিস সেটা আমি জানি না।
এটা তোর ব্যাপার, তো তোর ব্যাপার। আমি যেটা সত্যি আমি সেটাই বলবো, তোর ব্যাপার।
তা চলে যাবো আমি তাহলে,
কিন্তু আমি একটাই কথা বললাম যে আমার বাড়িতে কিছু লোক আসে যারা একতলাতেই থেমে থাকে না, আমাকে ফলো করে তিনতলা অব্দি চলে আসে। আমার মার কাছ থেকে আমার বাবার কাছে, আমার মা বাবাকে আবার স্পাই ধরেছে তারা, মা বাবাকে স্পাই বানিয়ে তাদেরকে জিজ্ঞেস করে আমার সাত অব্দি তারা চলে আসে।
বাদ দে বাদ দে, মেরে এই বেশি বাবার কথা করলে মেরে মুড়ে দেবো বললাম আমি একবারে, নিশ্চয়ই মারবো।
আমার বাড়িতে থেকে আবার তারা আমাকেই মারার কথা বলে, না হাসি পায়, হাসি পায়, সত্যি হাসি পায় আমার।
হাসি হাসি পাক, আমার কিছু করার নেই ভাই,
আমার বাড়িতে দাঁড়িয়ে, আমার বাড়ির ছাদে দাঁড়িয়ে তারা আবার আমাকে মারবে, মানে হাসিটা এরকম জায়গাতে আমার পায়।
মেরে মুড়ে দেবো, আমার ভালো লাগবে দেখবি। বাদ দে বাদ দে,
দেখ,
মানে আমি চলে যাচ্ছি বাইরে, তুই ভালো থাকলে আমি এটা যাবো, ঠিক আছে?
ওইখানে দাঁড়িয়ে দেখে লাভটা কি?
মানে মানে তুই যে মানে কি যে বলতে আমি বুঝতে পারি না, ঠিক আছে ভাই? মানে তুই কি বলতে চাইছিস, কি ইয়ে করতে,
আচ্ছা আমি কি যে বলতে আমি কি যে বলেছি বা আমি কি বলতে চাইছি সেটা কারা বুঝতে পারবে জানিস? জানিস কারা বুঝতে পারবে? এই দর্শক।
কি রে ভাই তুই, মানে প্র্যাঙ্কের একটা লিমিট থাকে ভাই। এবার এবারে ঘটি ঘটি গুলো এবার মেরে মুড়ে দেবো একবার।
দেখে দে দর্শকদের, দেখে দে, টানা দশ মিনিট ধরে Prank.
বাদ দে বাদ দে
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই বস বস বস, এই হচ্ছে ওর রিয়াকশন,
বাদ দে ভাই, তুই আমার সাথে কথা বলিস না। মানে মানে খোটা দেওয়ার মাস্টার গাইস, তো খোটা দেওয়ার মাস্টার একদিন কিছু খেলে সেটা পরের দিন এসে বলবে, এটা রিয়াল একদম
এই এই হচ্ছে ওর রিয়াকশন। এই বাস্তবে কিন্তু আমি সেরকম করি না, সেটা বল। আমি কোনোদিন সেটা করেছি?
একদম একদম করিস, একদম করিস।
কোনোদিন সেটা করিনি। এটা কিন্তু গাইস পুরোপুরি Prank, এটা গাড়ি না, এটা পুরোপুরি Prank ছিল।
সেটা সেটা গাইস, সেটা সেটা তো বন্ধুরা বলে দেবে সেটা।
সবাই শান্তুকে চেনে, শান্তুকে এরকম। এটা পুরোপুরি Prank ছিল বন্ধুরা। তো এটা কিন্তু ওর Prank, ওর রিয়াকশন কিন্তু এটাই যে আমি আমি এক্ষুনি চলে যাবো আর আমি তোকে মেরে দিয়ে যাবো যাওয়ার আগে। ওর রিয়াকশন হচ্ছে এটা,
আমি আমি তোকে মেরে দিতাম ভাই একবার, অ্যাকচুয়ালি মেরে দিতাম,
ওর রিয়াকশন হচ্ছে এইটা।
মেরে দিতাম ভাই সত্যি। আজকে মারমুর খেয়ে পড়ে পড়ে থাকতিস, বেকার বেকার অপমান করছিস বাইকে ডেকে, ডাকিস নি আমাকে, আমি নিজেও এসেছিলাম।
তো বন্ধুরা তো বন্ধুরা তোমরা বলো আজকের এই প্র্যাঙ্কটা কেমন ছিল এবং ওর ভালো লাগেনি ওকে অপমান করা যায়, আমারও ভালো লাগে।
আমার ভাল লাগেনি গাইস, আমার একদম ভাল লাগেনি, আমার একদমই ভালো লাগেনি। আমি মেরে দেবো ওকে, এখানে ক্যামেরা বন্ধ হবে আর ও মার খেয়ে এখানে পড়ে যাবে, ঠিক আছে গাইস?
তোমরা বলো এই প্র্যাঙ্কটা কেমন ছিল, তোমরা বলো এই প্র্যাঙ্কটা কেমন ছিল, তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্ট করে জানাও।
ঠিক আছে, আর কি লাইক করে দাও গাইস তাহলে।
আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, চলো টাটা।